Hello friends, welcome to my YouTube channel. আশা করছি সকলে বেশ ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, আজকে আমি একটি কামিজের ফ্রন্ট সাইডে মোড়া থেকে কিভাবে কল্লি কাটবেন সম্পূর্ণটা পার্ট বাই পার্ট আমি বুঝিয়ে দেবো। তো আমি আজকে এই কল্লিটা শুধু সামনের পার্টে কেটে দেখাবো, পিছন পার্টটা আমার সাধারণত আমরা normal kameez যেভাবে কাটি সেভাবেই হবে। তো
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি এখানে সামনা পার্টটা আলাদা করে নিয়েছি, এটা আমার সামনা পার্ট হবে এবং এটা আমার পিছন পার্ট হবে। তো পিছন পার্টটা আগে আমি এখানে দেখেন, এটা দিয়ে আমি এখানে হাতা কাটবো এবং এখানে আমার যতটুকু ঘেরে নিচে যতটুকু কাপড় দরকার হয় অতটুকু ভাঁজ দিয়ে এটা দিয়ে আমি কামিজের পিছন পার্টটা কেটে নেব আগে। তো বন্ধুরা, এটা আমি আজকে একটি 36 সাইজে কেটে দেখাবো। আমার কামিজটার আজকে 36 সাইজ বডি হবে এবং লম্বা হবে 42.5 ইঞ্চি। সম্পূর্ণ মাপটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রথমে কামিজ লম্বাটা আগে ধরে নেব। কামিজের লম্বা দাগ দেওয়ার পরে পিছন পাটা একদম স্বাভাবিক নিয়মে আমরা যেভাবে কামিজ কাটি নর্মাল সেভাবেই আমরা এটাকে কেটে নেব। তারপর আমি আপনাদেরকে মেজারমেন্টটা সম্পূর্ণটা দেখাচ্ছি, কতটুকু নিচে মোড়া দিবেন, কতটুকু নিচে হাফ বডি দিবেন। তো আমরা এটা মোড়া দেবো 6 ইঞ্চি নিচে, এখানে হাফ বডি মার্কা দেবো 14 ইঞ্চি নিচে। এখানে এটাকে আমরা কোমর বলি, যে বরাবর 14 ইঞ্চির নিচে হাফ বডি মার্কাট হবে, এটা কোমরের শেপ হবে। এখানে আমার এটা প্রথমে আমি এটা বডি নিয়ে নিই। আমার এটা পিছনে সামনে পিছনে সমান সমান গলা হবে 6 6। তো তাই আমি পিছনে এটার কাঁধের পুট দেবো 11 ইঞ্চি। এখানে 5.5 নেওয়ার পর একটু সেলাই হক থাকবে। এখানে আমি নেব 9, কারণ 4 দিয়ে 9 গুণ করলে 36 হবে। আমার কোমরে মাপটা হবে 31, তো 7.5-এর পরে আরও আমি 2 সুতো নেবো 31 দেওয়ার জন্য। এবার এখানে মার্কাটা দিয়ে নেই।
এবার বন্ধুরা হিপের যে কাটা থাকবে সে কাটার মাপটা কাঁধ থেকে এভাবে ফিতাটা ধরে আমি 21 ইঞ্চি নিচে কাটার মাপ দেব। তো আমার হিপের মাপ হবে 36.5, 9-এর পরে আরও একটু এক সুতা বেশি দিতে হবে, 2 সুতা। এবার শেপ কাটটাকে এভাবে উল্টো ধরে এখানে হিপের সাথে মিলিয়ে দিবেন। এবার আমরা এখানে যে কোনা হয়েছে সে কোনাটা একটু হাতে চক দিয়ে এখানে মিলিয়ে দেব। এবার আমরা ঘেরের সাথে হিপের যে অংশ এটাকে শেপ মিলিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ঘেরের মাপ হবে 23.5। এটা বন্ধুরা আপনাদের রুচি অনুযায়ী একটু বেশি কমও দিতে পারেন, তবে 36 বডিতে 23.5 24ই একদম সঠিক মাপ। তো এবার আমরা দেখতে পাচ্ছেন শেপ কাটটা এখান থেকে এখানে মিলিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে কিন্তু এই কাটিংয়ের মেজারমেন্টটা এটা আমার দেখানোর কোনো উদ্দেশ্য নেই। আজকে যেটা উদ্দেশ্য সেটা সামনা পাট কাটার সময় আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি মোড়া থেকে কল্লি কাটার সিস্টেমটা বুঝতে পারবেন। এটা শুধুমাত্র আমি আপনাদেরকে মেজারমেন্টটা বোঝার জন্য দেখাচ্ছি। এবার আমরা কোমরে, হিপে এবং এখানে মোড়াতে এখানে চিহ্ন দিয়ে নেব। আমার এটা গলা ছড়ানো দেবো 3 ইঞ্চি। আমি 3 ইঞ্চিতে এটা কাপড়ই কাটবো গলা। 3-এ কাপড়ে কাটলে সেলাইয়ের পরে আর একটু বড় হবে। তো আমার এটা এখানে একটু ঢালু কম হয়ে গেছে, আর একটু ঢালু দিতে হবে। ঠিক হয়ে গেছে। এবার দেখেন 36 বডিতে এখানে মোড়া কত আসবে, এখানে ঘুড়ি হবে 7-এর পরে 2 সুতা বেশি। তো আমার এখানে দেখেন 7-এর পরে একদম 2 সুতা বেশি আছে, সমান সমান। তো আমি আর মোড়াটা আর কাটবো না, ঠিক মাপ মতন হয়ে গেছে। তো এবার আমরা সামনা পাটে চলে যাব। হাতাটা আমি পরে কেটে দেখাচ্ছি, হাতার মেজারমেন্টটাও দেখাবো বন্ধুরা। এটা আমার সামনা পাট হবে। দেখেন সামনা পাটটা আমি পুরোটা একদম ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। ডাবল ভাঁজ না দিলে হয়, কিন্তু আমার কাপড় আছে যথেষ্ট পরিমাণে, তাই আমি এটাকে একদম মাঝখান থেকেই কেটে নেব। পিছনে যে পাটটা আমরা কেটে নিয়েছিলাম আগে, সে পাটটাকে এখানে এখানে রাখবো এটার উপরে।
তো বন্ধুরা, মোড়া থেকে কল্লি কাটার জন্য আমার এখানে যে মোড়ার যে চিহ্নটা আছে, মোড়া যে আমরা যেটা পিছন পাটে যে মোড়াটা কেটেছি, এটার মাঝ বরাবর এসে, মাঝ বরাবর বলতে এখানে দেখেন আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, কাঁধ থেকে 4.5 থেকে ধরেন 5, আমি এখানে 5 ইঞ্চি বরাবর, যেখানে 5 ইঞ্চি বরাবর মোড়ার চিহ্নটা আসছে সেখান থেকে আমি এটার মোড়ার কল্লিটা কাটা শুরু করব। তো এটা কিন্তু বন্ধুরা আমার এটা 36 ইঞ্চি ফিগারে, তাই আমি এখানে 5 ইঞ্চি নিচে নামিয়েছি। কিন্তু এটা দেখেন, এটা কিন্তু সেলাই হক বাদ দিয়ে একদম মোড়ার মাথা থেকেই, সরি সেলাই হক বাদ দিয়ে না, সেলাই হক সহকারে আমি একদম মাথা থেকেই 5 ইঞ্চি নিচে নামিয়েছি। তো এটা কিন্তু যখন 48 বা 50 বা 42 43 ফিগারে হবে তখন কিন্তু এটা হয়তো 5.5 বা 6 আসতে পারে। সেটাও আপনাদের ই অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী দিবেন অথবা আইডিয়া অনুযায়ী দিবেন। তো এবার আমরা দেখেন এখানে 5 অনুযায়ী এখানে এ পর্যন্ত এসে আমরা এখান থেকে কাটিংটা থামিয়ে দেব। তারপর আবার এখান থেকে সেলাইয়ের হকটা রেখে তারপরে বাড়তিটা কাটবো। তো আমি আগে আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। এখানে শেষ। এবার আমরা কি করব, কল্লির জন্য এখানে আমি নেব 5.5 ইঞ্চি, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন এই ঘেরের অংশে এখানে নেব 5.5 ইঞ্চি এবং কোমর যেখানে আছে এই কোমরের মাপ অনুযায়ী নেব আমি এখানে 4.5 ইঞ্চি। তো আমি এটাকে এখন সরিয়ে ফেলবো। আমার পিছন পাটের আমার এখানে একটু কোমরের চিহ্নটার মার্কা দিতে হবে, এই বরাবর আমার কোমরটা হবে। তো বন্ধুরা, এটা আমি একদম একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, একদম ঘরোয়া পদ্ধতি। আমরা টেইলার্সে কিন্তু আরো বিভিন্ন নিয়মে এটা কাটিং করি। তো আমি যেটা সবচেয়ে সহজ হয়, আপনাদের যেটা বুঝতে সুবিধা হবে, তো সেই তার একটা পদ্ধতি আমি এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন, এখানে আমি দেবো 4.5। এখানে কিন্তু আমি এখানে দেখেন এই 5 ইঞ্চি পর্যন্ত এখানে কেটে এখানে শেষ করে দিয়েছিলাম, এবং নিচে দেবো এখানে 5.5 যেটা দিয়েছি। এখান থেকে আমি এটাকে এভাবে, এটা আপনি শেপ কাটও দিয়েও মিলিয়ে দিতে পারেন অথবা ফিতা দিয়েও এখানে মিলিয়ে দিতে পারেন। আমি এখানে ফিতাই ইউজ করছি। এভাবে হালকা করে দাগ দিয়ে তারপর আপনি এটাকে শেপ কাট দিয়ে দাগ দিয়ে নেবেন। তো বন্ধুরা এখন এখানে দেখেন, এখানে যে শেপটা দিবেন, শেপটা কীভাবে দিবেন, কোমরের মার্কা থেকে 6 ইঞ্চি পর্যন্ত আপনি একদম প্রায় সোজা আসবেন। তো আমি এই দেখেন এই কোমরের মার্কা থেকে 6 ইঞ্চি পর্যন্ত আমি এখানে এটা হাতিয়ে দেব।
এসে এখান থেকে আমি এটাকে রাউন্ড করে দিব। দেখেন 6 ইঞ্চি পর্যন্ত একদম সোজা এসে এখান থেকে আস্তে করে এটাকে রাউন্ড করে দিয়েছি। কোমরে মার্কা থেকে উপরে 6 ইঞ্চি, কাঁধ থেকে না কিন্তু বন্ধুরা, এখানে মাপটা একটু সঠিকভাবে ধরবেন। কোমরে মার্কা থেকে 6 ইঞ্চি, যেহেতু এটা 36 ইঞ্চি ফিগার, যদি এটা 38 40 ফিগার হয় তো সেক্ষেত্রে 6.5 বা 42 43 44 48 ফিগার হলে 7.5 বা 7 হতে পারে। সেটা মেজারমেন্ট অনুযায়ী আপনারা বুঝে কাটবেন। তো আমরা এটাকে কি করবো, এখন এখান থেকে এটাকে সম্পূর্ণটা কেটে নেব, এই রাউন্ডে রাউন্ডে এটা কেটে নেব। তো এবারে বন্ধুরা আমরা এটাকে কি করব, এখানে যে আমি এটার সাথে এটা সেলাই দেব, তো সেলাইয়ের জন্য আমার এখানে অতিরিক্ত একটু কাপড় দরকার হবে। তো সেই কাপড়টা আমি এখানে রেখে দেবো এটার সাথে। দেখেন আমি যেখানে যতটুকু আমার দরকার আমি কিন্তু সেই পর্যন্তই আসছি, এখান থেকে আমি বেশি একটা কাটিনি, তো আমি এটাকে একটু এখান থেকে বেশি দিকে কেটে দেবো। এবার কতটুকু ভিতরের দিকে নেবেন, এখানে 1 ইঞ্চি কাপড়টা ভিতরের দিকে নিতে হবে, একদম মাপা 1 ইঞ্চি নেবেন, কারণ দুই পাশ থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, হ্যাঁ 1 ইঞ্চির অর্ধেক অর্ধেক করে কিন্তু আপনার সেলাইতে এখানে ডাবিয়ে দিতে হবে। এবার যে পিছন পাটটা আমরা কেটেছিলাম এখন এটাকে এটার উপরে রাখবো একদম সমান সমান করে, সুন্দর করে এটাকে এটার উপরে বসিয়ে এখন আমরা এই পিছন পাটের মাপেই সামনা পাটটা কেটে ফেলবো। এবার আমরা যেখানে যেখানে পিছন পাটে চিহ্ন দিয়েছিলাম সেখানে সেখানে চিহ্ন দিয়ে নেব। নিচে যদি একটু বেশি থাকে বাড়তি অংশটুকু কেটে সমান করে নেব, পিছন পাটের সমান। এখানে কাঁধেও চিহ্ন দিয়ে নেব। তো এবার আমরা এটাতে তালপাটও এখন কেটে নেব, যেহেতু এটা সামনা পাট অবশ্যই তালপাট হবে। এবার আমরা দেখব যে আমরা কিভাবে কাটিংটা করতে পেরেছি। এই যে বন্ধুরা দেখেন, এই দেখেন কল্লি কিন্তু কাটা শেষ। তো বন্ধুরা এটা একদম একটা সহজ একটা পদ্ধতি। এভাবেই আপনারা সামনা পাটে এভাবে মোড়া থেকে কল্লি কেটে নতুন নতুন ডিজাইন, এখানে কিন্তু কল্লিটা আমার এভাবে শুধুমাত্র কাটিংয়ের জন্য কল্লি না, এটাতে কিন্তু আমার পায়জামার কাপড় দিয়ে এখানে পাইপিং হবে। তো পাইপিং হওয়ার পরে কিন্তু এই কল্লিটা আরো সুন্দর দেখা যাবে। আমি এটার আপনার একটা ভিউ করা আছে, আমার কাছে ছবি আছে, আমি দেখাচ্ছি। আমরা এটা এভাবে তৈরি করব। এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে যে ড্রেসটা, এখানে এটা সাইডে পাইপিং আছে এবং গলায় পাইপিং আছে, একদম সেম টু সেম আমরা এটাই তৈরি করব। নিচের পট্টি পুট্টি সব কিছু সেম সেম থাকবে। তো বন্ধুরা এভাবে আপনারা ভিউ কাটের মতো ড্রেস তৈরি করতে কল্লি সিস্টেম এভাবেই আপনারা কাটতে পারেন। আরও বিভিন্ন নিয়ম আছে, তো আমি একদম যেটা সহজ সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার আমরা এখানে সামনা পাটের গলা কাটবো এবং পিছন পাটের গলা পিছন পাটে কাটবো। তো আমি আপনাদেরকে যেহেতু এটা 36 সাইজের, তো এটার হাতাটাও কাটা আমি একটু দেখাচ্ছি, কারণ অনেকেই হাতার মেজারমেন্টটা জানেন না বা কতটুকু মোড়া নিচে দিবেন সেটা বুঝতে পারেন না, তো আমি হাতাটাও দেখাচ্ছি। তো বন্ধুরা যে কথাটা আগে বলা উচিত ছিল, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমি এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কাটিংয়ের সেলাইয়ের টিউটোরিয়াল দিয়ে থাকি। তো আপনারা যারা আমাকে নতুন দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, অনেক ডিজাইন জানার জন্য। তো এবার আমরা হাতাটা কেটে নেব। বন্ধুরা আজকে বাহিরে একটু আওয়াজ, কারণ আমার বাড়ির পাশেই একটা বিল্ডিংয়ে কাজ চলছে, তো সে কারণে সেখানে অনেক শব্দ হচ্ছে। তো আমার হাতাটা লম্বা হবে 15 ইঞ্চি, এটা 3/4 হাতা হবে। তো আমি এটাতে 3 ইঞ্চির নিচে মোড়ার মাপ দেব। এটা যেহেতু 36 ইঞ্চি ফিগার, তাই আমি এটার 6.25 ইঞ্চি এটার স্ট্রেট মোড়া দেব এবং এখানে মুহুরির মাপ দেব 9 ইঞ্চি। এটা যার যার রুচি অনুযায়ী, কেউ একটু লুজ পরেন, কেউ একটু ফিটিং পরেন, এটা যার যার ইচ্ছা অনুযায়ী দিবেন। কিন্তু মোড়ার মাপটা কিন্তু ঠিক থাকতে হবে, কারণ মোড়া এর থেকে বড় দিলে মোড়াটা ঝুলে যাবে এবং ভাঁজ পড়ে থাকবে কাপড়ে, ফিটিং হবে না। মোড়াটা আর একটু সুন্দর করতে হবে। শেষ। তো বন্ধুরা এটাতে একটু কাজ এখানে ইয়েছে, এটা যেহেতু আমরা পাইপিং করব মাথা, তো সেক্ষেত্রে আমি এখানে হাফ ইঞ্চির বেশি কাপড় রাখতে পারবো না, কারণ তাহলে আর পাইপিং করা যাবে না, আর পাইপিং করতে গেলেও সেটা কেটে ফেলে দিতে হবে। তো আমরা এটা হাতাটা একটু তালপাট কাটবো। তো বন্ধুরা শেষ, আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম একদম সহজ সিম্পলভাবে কিভাবে আপনারা সামনে মোড়া করলে design kameez cutting করবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে কাটিং করতে হবে।